উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও স্থানীয়ভাবে কয়েকদিনের প্রবল বর্ষণের কারণে গাইবান্ধার ফুলছড়ি উপজেলার তিস্তামুখ ঘাট পয়েন্টে ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার ছয় সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে বন্যা কবলিত হয়ে পড়েছে ব্রহ্মপুত্র নদের পাড়ের নিম্ন অঞ্চলের বিশাল জনপদ। পানি বৃদ্ধির প্রবণতা অব্যাহত থাকায় ব্রহ্মপুত্র নদের ডান তীরের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ বিভিন্ন অংশ ক্রমেই হুমকির সম্মুখীন হচ্ছে। গাইবান্ধার পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী শুক্রবার বিকেল পাঁচটা পর্যন্ত পরবর্তী চব্বিশ ঘন্টায় তিস্তামুখ ঘাট পয়েন্টে বিশ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার ছয় সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধির এ ধারা অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। পানি বৃদ্ধির সাথে সাথে ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নের উত্তর উড়িয়া, গজারি ইউনিয়নের কাতলামারি ও নামাপাড়া এলাকায় ব্যাপক নদী ভাঙন দেখা দিয়েছে। গত এক সপ্তাহে এসব স্থানে নদী ভাঙনের শিকার হয়েছে পঞ্চাশটি পরিবার, তাদের ঘরবাড়ি অন্যত্র সরিয়ে নিয়েছেন। পানি উন্নয়ন বোর্ডের জরুরি কর্মসূচির অংশ হিসেবে উত্তর উড়িয়া গ্রামে বালুভর্তি এক হাজার জিও ব্যাগ ড্যাম্পিং করার কথা জানিয়েছে। উড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহতাবউদ্দিন সরকার জানান, উত্তর উড়িয়ায় কয়েকদিন নদী ভাঙনে পঁয়ত্রিশটি পরিবার গৃহহীন হয়ে পড়েছে। গৃহহীন পরিবারগুলো বন্যা নিয়ন্ত্রণ বাঁধের নিচে খোলা আকাশের নিচে জীবনযাপন করছেন। এখনও পর্যন্ত তাদের কোনো প্রকার ত্রাণের সহায়তা প্রদান করা হয়নি বলে তিনি জানান। তিনি বলেন, নদী ভাঙন প্রতিরোধে পানি উন্নয়ন বোর্ড কাজ করলেও চাহিদার তুলনায় তা অপ্রতুল। তিনি দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানান। Mostafizur Rahman Philips, Saghata news.